শাস্ত্রের মধ্যে কিন্তু প্রণামের বিধিও লেখা রয়েছে, প্রণাম কাকে করা উচিত, কাকে করা উচিত নয়। শাস্ত্র বলছে, পাখণ্ডম পতিতম ব্রাত্যম মহাপাতকিনম শঠম সোপানত কৃতঘ্নম চ মন্ত্রোচ্চারকৃতম রিপুম ভুঞ্জানম অশুচিমন্তম ধাবন্তম নাস্তিকম তথা বমন্তম জম্ভমাণম চ কুর্বন্তম দন্তধাবনম। খুব মন দিয়ে শুনবে, প্রণাম কাকে করা উচিত আর কাকে করা উচিত নয়। অভিবাদ্য দ্বিজো মোহাদ অহোরাত্রেণ শুদ্ধ্যতি জপ যজ্ঞ জলস্থম চ সমিত পুষ্ক কৃশান্তলান ওদপাত্রার্থ ভেক্ষম চ বহন্তম নাভিবাদয়েত। ব্যাঘ্রপাদ স্মৃতির মধ্যে প্রণামের নিয়ম বলা রয়েছে। পাখণ্ডী, পতিত, সংস্কার ভ্রষ্ট, পাগল, নক্ষত্রজীবী, পাপী, শঠ, ধূর্ত, কেউ দৌড়াচ্ছে সেই সময়, কেউ অপবিত্র রয়েছে সেই সময়, কেউ মাথায় বা গায়ের মধ্যে তেল মাখছে সেই সময়, কেউ মন্ত্র জপ করছে সেই সময়, কেউ ঝগড়া করছে সেই সময়, কেউ রেগে রয়েছে, ক্রোধে রয়েছে সেই অবস্থায়, কেউ বমি করছে সেই অবস্থায়, কেউ জলের মধ্যে দাঁড়িয়ে রয়েছে বা স্নান করছে সেই অবস্থায়, কেউ দন্ত ধাবন করছে মানে দাঁত মাজছে সেই অবস্থায় যদি কেউ রয়েছে তাদেরকে প্রণাম করতে নেই। খুব মন দিয়ে শুনবে। কেউ খাবার খাচ্ছে, কেউ প্রসাদ পাচ্ছে, সেই সময় তাকে প্রণাম করতে নেই। কেউ দৌড়াচ্ছে, সেই দৌড়ানো অবস্থায় যদি গুরুজন হয় তাহলে তাকেও প্রণাম করতে নেই। খুব মন দিয়ে শুনবে কিন্তু, শাস্ত্রের এই বাণীগুলো খুব মন দিয়ে শুনতে হবে। তুমি জুতো পরে আছো, জুতো পরে কাউকে প্রণাম করতে নেই। খুব মন দিয়ে শুনবে কিন্তু। কেউ ভিক্ষা করছে সে অবস্থায় তাকে প্রণাম করতে নেই। আর কেউ ঘুমিয়ে রয়েছে, কেউ শুয়ে রয়েছে, সে অবস্থায় তাকে প্রণাম করতে নেই। কেউ শ্রাদ্ধ করছে বা তর্পণ করছে সে অবস্থাতেও তাকে প্রণাম করতে নেই। কেউ ঠাকুর সেবা করছে, ঠাকুরের পুজো করছে, বা তুমি ঠাকুর সেবা করছো, ঠাকুর পুজো করছো, সেই সময় যদি কেউ চলে আসলো তখন তাকেও প্রণাম করতে নেই। আর কি, তুমি যজ্ঞের মধ্যে বসে রয়েছো, যজ্ঞ করছো, বা অন্য কেউ যজ্ঞ করছে, সেই অবস্থায় তুমিও উঠে প্রণাম করবে না, বা কেউ যদি যজ্ঞে বসে রয়েছে তখন সে গুরুজন হলেও তাকেও প্রণাম করতে নেই। এগুলো প্রণামের নিয়ম বলা হয়েছে, কাকে কাকে প্রণাম করতে নেই। কেন? এইসব অবস্থায় এইসব মানুষকে প্রণাম করলে তার কোনো ফল পাওয়া যায় না।
একটা কথা আরো সবাইকে মনে রাখা উচিত, আজকাল কিন্তু নামযজ্ঞের মধ্যে অনেক প্রকারের অনেক কিন্তু এখন দুষ্পরিণাম শুরু হয়ে গেছে। নামযজ্ঞের মধ্যে অনেক প্রকারের অনেক ভণ্ডামি শুরু হয়ে গেছে। যেই নামযজ্ঞের মধ্যে কোনো প্রকারের কোনো বিষয়ের গান, কোনো প্রকারের কোনো লৌকিক গান, কোনো প্রকারের কোনো বিষয়ের চলচ্চিত্র দেখানো হয়, সেখানে কিন্তু নামযজ্ঞ সফল হয় না, সেখানে অপরাধ হয়ে যায়। আজকাল মহারাজ জায়গায় জায়গায় দেখা যাচ্ছে নামযজ্ঞের মধ্যে অনেক প্রকারের ফিল্মি অ্যাক্টিং শুরু হয়ে গেছে। নামযজ্ঞের মধ্যে কি সেই লাফালাফি চলছে আজকাল, এইসব নামযজ্ঞের কিন্তু কোনো লাভ হবে না। শাস্ত্রের মধ্যে খুব মন দিয়ে শুনবে, দশবিধ নাম অপরাধ লেখা রয়েছে কিন্তু। কত? দশবিধ, দশ প্রকারের নাম অপরাধ। কি কি? সর্বপ্রথম হলো সাধু নিন্দা। প্রথম হলো সাধু নিন্দা, কখনো কোনো সাধু নিন্দা করিতে নেই। আর দ্বিতীয় হলো গুরু অবজ্ঞা। এটা দশবিধ নাম অপরাধের কথা বলা হচ্ছে কিন্তু। দ্বিতীয় হলো গুরু অবজ্ঞা, গুরুর অবজ্ঞাও কিন্তু নাম অপরাধের মধ্যে পড়েছে। কোন সময় কদাচিৎ গুরুর অবজ্ঞা করিতে নেই। অনেকে মনে মনে ভাববে তাহলে মহারাজ নিজের গুরুর অবজ্ঞা করলাম না, পরের গুরুত্ব করা যাবে নাকি? না বাবা, না নিজের গুরুর অবজ্ঞা করা যাবে আর না পরের গুরুর অবজ্ঞা করা যায়। আর তৃতীয় হলো দেবতাদের জন্য স্বতন্ত্র মনন। যেই কোনো দেবতাদের পূজা পদ্ধতি বা যেই কোনো দেবতাদের জন্য যে পদ্ধতি ঠিক করা রয়েছে সেইগুলোকে ত্যাগ করে দিয়ে নিজ পদ্ধতি দিয়ে তাদের উপাসনা, সেটাকেও কিন্তু নাম অপরাধের মধ্যে বলা হয়েছে। আর চতুর্থ হলো বেদ শাস্ত্রের নিন্দা। যারা শাস্ত্র গ্রন্থ বেদ পুরাণের নিন্দা করে তারা কিন্তু মহাপাপী। চতুর্থ হলো বেদ শাস্ত্রের নিন্দা। আর পঞ্চম হলো নামের মধ্যে অর্থবাদ। খুব মন দিয়ে শুনবে যে নামের মধ্যে আজকাল অর্থবাদ শুরু হয়ে গেছে, এটাও কিন্তু মহাপাপ। আজকাল অর্থ দিয়েই তো নাম বিক্রি হচ্ছে, হচ্ছে কি না? অর্থ ছাড়া কিন্তু আজকাল নামেরও কোনো প্রেম সে বলো রাধে রাধে। দ্বিতীয় কথা, এই অর্থবাদের কিন্তু দুটি দুটি উত্তর রয়েছে, দুই প্রকারের ভাব রয়েছে। এক হলো অর্থ নিয়ে নাম বিক্রি করা, তার কিন্তু কোনো লাভ নেই। সেটা আলাদা বিষয় যে কেউ নিজ ইচ্ছায় যারা নাম করছে তাদের উদর পোষণের জন্য তাদেরকে অবশ্যই কিছু না কিছু দেওয়া উচিত। যেরকম কোনো কার্যসিদ্ধির জন্য কাউকে দিয়ে যদি কোনো কাজ করানো হয়, তখন কোনো সময় ফ্রিতে করাতে নেই। ফ্রি যে কোনো কাজ করালে তার কোনো ফল পাওয়া যায় না, দক্ষিণা অবশ্যই দেওয়া উচিত। কেউ যদি নামযজ্ঞের মধ্যে বসে নাম করছে, তখন আপনার কর্তব্য আমরা যে নাম করাচ্ছি তাদেরকে সেই আনুকূল্য অবশ্যই দেওয়া উচিত। না দিলে তারও কিন্তু কোনো ফল হবে না। কিন্তু সেখানে যদি সেটা সে বিক্রয় করে দেয়, তাহলে সেই নামেরও কোনো লাভ নেই। অর্থবাদ থেকে দূরে রাখতে হবে। আর দ্বিতীয় তার অর্থ হলো কি, স্তুতিমাত্র একমাত্র শুধু মনন, মানে নাম তো চলছে কিন্তু তার মন অন্য জায়গায়, নামের মধ্যে মনের কিন্তু কোনো নিবেশ নেই। সে একমাত্র সেটাকে দায়িত্ব বলে বা একমাত্র নিজের রোজগার বলেই সেটাকে করছে, সেটাও কিন্তু অপরাধের শ্রেণীর মধ্যে পড়েছে। তৎপশ্চাৎ ছয় নম্বরের নাম অপরাধ কি? হরিনামের কুব্যাখ্যা, ভগবত নামের কুব্যাখ্যা করা বা নিজ কল্পনা অনুসারে ভগবানের নামের ব্যাখ্যা করা, সেটাও কিন্তু মহা অপরাধ, যেগুলো আজকাল চলছে। সব ফিল্মি টিউনের মধ্যে, ফিল্মি ধুনের মধ্যে, চলচ্চিত্র জগতের গানের সঙ্গে মহারাজ হরিনামকে ম্যাচ করে করে গাওয়া হচ্ছে। যে যেটা পাচ্ছে সে সেই গান মহারাজ সেই সুর দিয়ে এখন হরিনাম শুরু করে দিয়েছে। এগুলো কিন্তু অপরাধ। প্রেম সে বলো রাধে রাধে। আর সাত নম্বরের নাম অপরাধ হলো নাম নিয়ে পাপে প্রবৃত্ত থাকা। তুমি নাম করছো, হরিনাম করছো, যে কেউ হোক না কেন, আর হরিনাম করে তুমি পাপে প্রবৃত্ত হয়ে রয়েছো, এদিক দিয়ে হরিনাম করছো আর এদিক দিয়ে তুমি জীবহত্যা করছো, তাহলে সেই নাম নেওয়ারও কোনো লাভ নেই, সেটাও কিন্তু পাপের শ্রেণীর মধ্যে রয়েছে। প্রেম সে বলো রাধে রাধে। তার জন্য সেই নরকের কুণ্ড থেকে বাইরে বেরিয়ে আসতে হবে, ঠিক জায়গায় জীবকে পৌঁছাতে হবে। অষ্টম নম্বর বলা হয়েছে সমস্ত শুভকর্মের সাথে নামের তুলনা করা। এই সংসারের মধ্যে যতই শুভকর্ম রয়েছে, কোনো জিনিসের সঙ্গে কিন্তু নামের তুলনা হয় না। তার জন্য কোনো বস্তুর সঙ্গে নামের তুলনা করা উচিত নয়। নামের তুলনা করাও কিন্তু এটা নাম অপরাধের মধ্যে পড়েছে। আর নয় নম্বর নাম অপরাধ কি? অভক্তকে নাম উপদেশ করা, অশ্রদ্ধালুকে নাম উপদেশ করা। যে হরিভক্ত নয়, যে কৃষ্ণ ভক্ত নয়, যার গোবিন্দের প্রতি শ্রদ্ধা নেই, তাকে বারবার নাম উপদেশ করা, এটাও কিন্তু নাম অপরাধ। আর দশম নম্বর বলা হয়েছে নাম শ্রবণের মধ্যে অপ্রীতি। যার নাম শুনতে ভালো লাগে না, হরিকথা শুনতে ভালো লাগে না, গোবিন্দের কথা শ্রবণ করতে ভালো লাগে না, সেটাও নাম অপরাধের মধ্যেই পড়েছে। এই দশটি হলো নাম অপরাধ। প্রেম সে বলো রাধে রাধে।